সব থেকে এই যে ঢাকা শহরের ভোগান্তির যে অন্যতম রাস্তাগুলো, তার ভিতরে এই রামপুরা জ্যামের যে ভোগান্তি, সেটা আমাকে সকাল বিকাল দুইবার ফেস করতে হয়। এক হচ্ছে সকালে যখন অফিসে যাই সেই একটা সময়, আর এখন যখন বাসায় যাচ্ছি রাত বাজে 11টা প্লাস মাইনাস সময়, তখনকার বর্তমান রাস্তার অবস্থা হচ্ছে এটি। বড় বড় ট্রাকের যে অতিরিক্ত চাপ, অতিরিক্ত যে ভোগান্তি এবং রিক্সার মাত্রা অতিরিক্ত চাপের কারণে রাস্তার ভোগান্তিটা আসলে চরম পর্যায়ে পৌঁছে যায়। অফিস থেকে বের হলাম, অলমোস্ট আধা ঘন্টা হয়ে গেছে, 2 কিলো বা 3 কিলো এখনো আসতে পারি নাই। এর পরবর্তীতে অবশ্য রামপুরা ইউলুপটা ক্রস করে হাতির ঝিলে ঢুকবো, সেখান থেকে মোটামুটি আমার বাসা অবধি পর্যন্ত ফ্রি থাকে, সেই সময়টা আর বেশি অধৈর্যের হয় না। আর অফিসটাও বাসা থেকে মোটামুটি 10 থেকে 11 কিলো দূরে হওয়াতে আমার প্রতিদিন এই যাতায়াতের পিছনেই 2 ঘন্টা সময় ব্যয় করতে হয়। ইনশাল্লাহ সময়ের ব্যবধানে আল্লাহ যদি তৌফিক দেন, অফিসটা উত্তর বাড্ডা থেকে গুলশানের সাইডে অর্থাৎ দক্ষিণ সাইডে শিফট হওয়ার ব্যাপক একটা ইচ্ছা আছে, যদি আল্লাহ তৌফিক দেয়। রামপুরা রোডে ভোগান্তি শেষে এই যে হাতির ঝিলে ঢোকার মুহূর্তটাই আসলে স্বস্তিটা ফিরিয়ে আনে। এখন থেকে পুরা মগবাজার পর্যন্ত খুব রিল্যাক্স, সবুজ এবং মনোরম গাছগাছালির ভিতর দিয়ে এই যে বাকি 3-4 কিলোমিটার হবে হয়তোবা, এই রাস্তাটা আমি পার হয়ে যাব খুব স্বস্তিদায়ক একটা অনুভূতি নিয়ে। রাত যত গভীর হয় এই হাতির ঝিলের এরিয়াটা বেশ কিছুটা ঝুঁকির ভিতরে চলে যায়। যারা মাদকের সাথে জড়িত তারাই আসলে গভীর রাতে দেখা যায় এই বেঞ্চগুলোতে তারা সময় পার করে। আইডি কার্ড কি পড়ে যাচ্ছে না এখানে ঝুলানো? চলে এসেছি সেই মিন্টু রোড, বিশেষ করে যখন বাসায় ফিরি এবং প্রতিদিন আমার এই মিন্টু রোডে যখনই আসি, এই শুরুতেই যখন আসি তখন আমার মনে পড়ে টুনটুনির কথা, এবং এই রোডটা যখনই শেষ করি তখন মনে আসে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূস, তার কথা। তিনি এই বাম সাইডেই থাকেন। এই দুইজনের কথা আমার প্রতিদিন যখন অফিস শেষ করে বাসায় যাই এবং মনে পড়ে। এবং সামনে সেই শাহবাগের চত্বর বরাবরের মতোই দাবি আদায়ের আসলে মাঠ বলা চলে, ব্যস্ততম একটি চত্বর, যেখানে বিভিন্ন গোষ্ঠীর মানুষ তাদের বিভিন্ন ন্যায্য দাবি নিয়ে এখানে আন্দোলনরত অবস্থায় থাকেন। তাদের আন্দোলনের জন্য একটা জায়গা নির্ধারিত করার পরে এখন বেশ কিছুটা স্বস্তি নিয়ে আমরা এই শাহবাগ মোড়টা পার হয়ে ঢাকা ইউনিভার্সিটির সব থেকে পপুলার এরিয়া টিএসসি চত্বর, যেখানে রাতভর মানুষের অবস্থান থাকে। রাত যত গভীর হয় মানুষের আনাগোনা একটু কমতে থাকে, তারপরেও কেউ না কেউ সেখানে থাকেই। সমস্ত আন্দোলনের সূত্রপাত এই টিএসসি চত্বর থেকেই আসলে শুরু হয়।